নমো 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি, গঙ্গার তীর স্নিগ্ধ সমীর জীবন চুরালে তুমি। অবারিত মাঠ গগন ললাট চুমে তব পদধূলি, ছায়া সুনিবিড় শান্তির নীড় ছোট ছোট গ্রামগুলি। মা গঙ্গা। গঙ্গা শুধু একটা নদী নয়, এ যেন বহমান ভারতবর্ষ। এর পরতে পরতে বাঁকে বাঁকে ইতিহাস, ধর্ম আর বিশ্বাস। নিঃশব্দে বহু যুগ ধরে গঙ্গায় জুগিয়ে চলেছে বহু মানুষের পেটের ভাত। তার দুপার ভারতবর্ষের বহু মানুষের কর্মক্ষেত্রের লীলাভূমি। ভারতবর্ষের সবচেয়ে বড় শিল্প এই গঙ্গা হাজার হাজার মানুষকে দুমুঠো খেতে দেয়, ঠিক যেন আমাদের বাড়ির মায়েদের মতো। তাই আমরা মা গঙ্গাকে পুজো করি যখন, তখন আবার অসম্মানের মাত্রা বাড়িয়ে তাকে প্রাণ ভরে দূষিত করি। এই সংঘাত, এই বঞ্চনা মেনে নিয়ে নীরবে আপন বেগে বয়ে চলে মা গঙ্গা। কেউই ভাবে না গঙ্গার দূষণ কমলে আসলে তা আমাদের সকলের ভালো থাকার ডিভিডেন্ড দেবে। অথচ গঙ্গা মানেই ছিল এক রাশ মুগ্ধতা, পবিত্রতা। হৃষিকেশে হালকা নীলাভ স্বচ্ছ জলের গঙ্গাকে দেখে মুগ্ধতা বাড়ে, কিন্তু কলকাতায় গঙ্গা তার বিশালতা নিয়ে হাজির হলেও তার জল ঘোলা। কিন্তু ঋষিকেশে গঙ্গা তেমন একটা চওড়া নয়, তাকে দেখে দুরন্ত জলের ধারাও বলে মনে হয় না, বরং সেখানে ধীরে ধীরে বয়ে যাওয়া গঙ্গাকে মনে হয় এক শুদ্ধ ও টলমল স্রোতস্বিনী। কেন হৃষিকেশে গঙ্গার এ নীলাভ জল বেশি দূর পর্যন্ত তার টলমলে নীলাভ রং ধরে রাখতে পারেনি? তার ব্যাখ্যা ভূগোল বা ভূতত্ত্বে পাওয়া যাবে। কিন্তু গঙ্গা জলের শুদ্ধতা কেন ঋষিকেশের মতো কানপুর, প্রয়াগরাজ, বারাণসী, পাটনা আর কলকাতায় নেই, তা অবশ্যই আমাদের ভাবনার বিষয়। কারণ গঙ্গা জলের দূষণের দায় বেশিরভাগই যে তার দুপারের বাসিন্দাদের, সেটা বলার জন্যে গবেষণার দরকার পড়ে না। তবু গঙ্গা পাড়ের মানুষজন শিল্প কারখানাকে দায়ী করে নিজেরা সুখী থাকতে চান, স্বস্তি পেতে চান। কিন্তু বিভিন্ন সময় একাধিক সমীক্ষায় উঠে এসেছে কেবল মানুষ বর্জ্যই এই গঙ্গা দূষণের জন্যে সিংহভাগ দায়ী। বাকিটা কারখানার শিল্প বর্জ্য, চাষাবাদে ব্যবহৃত রাসায়নিক সার, নানা কঠিন বর্জ্য, গঙ্গায় ভেসে যাওয়া মানুষ ও পশু পাখির মৃতদেহ থেকে হয় বলে মনে করে দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ।
আজ গঙ্গা দূষিত। যখন গঙ্গা পুজো শুরু হয়েছিল তখন মানুষের জীবন নদী, নালা, খাল, বিলের সাথে ছিল সংস্পৃক্ত। শিল্প বিপ্লব, নগরায়নের পরে এসব থেকে এসেছে বিচ্ছিন্নতা। তখন নির্মল পবিত্র গঙ্গার উদ্দেশ্যেই পূজা অর্চনা করা হতো। শিল্প বিপ্লব, নগরায়নের পর ধীরে ধীরে গঙ্গা অপরিষ্কার, অপবিত্র হতে শুরু করে। আজ তার চরম সীমায় এসে পৌঁছেছে। আজ প্রতিটি ধার্মিক মানুষের এই আরতি, গঙ্গার নির্মলতা, পবিত্রতা ফিরিয়ে দাও, তাহলেই তার উদ্দেশ্যে পূজা অর্চনা সার্থক হবে। মা গঙ্গাকে বাঁচাতে পারলেই আসলে সম্মান করা হবে প্রকৃতিকে, সম্মান করা হবে নারীকে। কথায় বলে, ভাগের মা গঙ্গা পায় না। পরিবেশের অবস্থা অনেকটা সেই রকমই। সেই জন্য চিরকাল দুয়োরানি। লাগাতার দূষণে বিধ্বস্ত হয়েছে তার শরীর, কাটা পড়েছে মাইলের পর মাইল অরণ্য, দূষিত হয়েছে নদী ও সমুদ্র, অবাধে চলছে বন্যপ্রাণ বাণিজ্য, যা প্রাকৃতিক ভারসাম্যকে নষ্ট করে বাড়িয়ে দেয় দুর্যোগ। রাজনৈতিক দলগুলি পরিবেশ সংরক্ষণের কথা বললেও তাকে যারা ধ্বংস করছে তাদের বিরুদ্ধে সরব হয়নি, এমনকি তেমন কোনো ব্যবস্থাও নেয়নি। প্রায় সব দলের আমলেই ঘটেছে বড় বড় পরিবেশ কেলেঙ্কারি। অনুমতি পেয়েছে বেআইনি কারখানা, শাস্তি পায়নি হাজার হাজার মানুষকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া বহু জাতিক উদ্যোগগুলি। এমনটাই যে হবে তার আভাস কিন্তু বরাবরই ছিল। ভোটের আগে রাজনৈতিক দলগুলির ইস্তাহার লক্ষ্য করুন, সেখানে নম নম করে পরিবেশের উল্লেখ থাকে একবারে শেষের দিকে, যেন সেটা উল্লেখ করার মতো ব্যাপারই না। দলগুলির দৃষ্টিভঙ্গিও অনেকটা সেরকম। পরিবেশ মন্ত্রীরাও যেন একটু নির্বিরোধী মানুষ, ততটা দাপুটে নন। হাঁক ডাক করা তাদের ধাতে সয় না। পরিবেশকে গুরুত্ব না দিলেও তার বুকের উপর দাঁড়িয়েই ভোট হয়। নেতারা বাণী দেন এবং ভোটে জিতে মন্ত্রী হন, বিত্তে ও চিত্তে রসে বসে থাকেন। শুধু উপেক্ষিত থেকে যায় পরিবেশ। মাতা বসুন্ধরা শুধুই থেকে যান দলের ইস্তাহার ও ঘোষণায়। পাহাড় কেটে গড়া হয় হোটেল, আবাসন, নদী ভরাট করে শুরু হয়ে যায় চাষাবাস, জলা বুজিয়ে ওঠে বহুতল, সবুজ বৃক্ষ লরি বোঝাই হয়ে চালান হয়ে যায় কাঠ চেরায় কলে। বিস্তীর্ণ দুপারের অসংখ্য মানুষের হাহাকার শুনে নিঃশব্দে নীরবে, ও গঙ্গা তুমি বইছ কেন? নৈতিকতার স্খলন দেখেও, মানবতার পতন দেখেও নির্লজ্জ অলসভাবে বইছ কেন?
ভূপেন হাজারিকার এই গানে বানভাসী গঙ্গার যেমন রূপ আছে, তেমনি আছে গঙ্গার অপার শান্ত, স্নিগ্ধ ও শীতলতা। সেগুলো নিয়েই আপন ছন্দে বয়ে চলেছে গঙ্গা। তাই তো আবর্জনা থেকে উপাসনা মা গঙ্গা সবই বুকে টেনে নেয় সন্তানদের শিশু সুলভ আচরণ মনে করে। নদীমাতৃক দেশ ভারতে গঙ্গা দেবী মা রূপে পূজিত হন তা যুগ যুগ ধরে। যেদিন থেকে ভারতীয় সভ্যতার স্বাদ পেয়েছিল আর্যরা, সেদিন থেকেই গঙ্গা পূজিত হন। মা গঙ্গা এ শুধু একটা নদীর আত্মকথা নয়, সভ্যতা গড়ে ওঠার ধারা বিবরণ। পরিবারে মায়েদের মতো সভ্যতাকেও এগিয়ে নিয়ে যান মা গঙ্গা। তাকে নিয়েই আমাদের নানা উদযাপন, নানা অহংকার, নানা অভিমান। কিন্তু মা গঙ্গা দূষণের চক্রব্যূহে দাঁড়িয়ে পথ খুঁজছেন বেরোনোর। কিভাবে বেরোবেন মা গঙ্গা? কিভাবে আগামীতে বাঁচব উন্নত সভ্যতার মানুষ আমরা? গঙ্গা শুধু একটা নদী নয়, তিনি পবিত্র জল এবং অফুরন্ত জীবনের প্রতীক। হিমালয়ের কোলে জন্ম নেওয়া এই দিব্য ধারা লক্ষ লক্ষ মানুষের বিশ্বাস ও জীবিকা নির্বাহের একমাত্র অবলম্বন মা গঙ্গা।